নির্বাচন ব্যবস্থা ধ্বংসের কারণেই রাজনৈতিক সংকটে পড়েছিল দেশ, আর সেই দায় নিয়ে বর্তমান নির্বাচন কমিশনকে সরে যাওয়ার কথা বলছেন সুজন সম্পাদক। তবে কারো কারো মত, ব্যক্তি নয় সংস্কৃতির পরিবর্তন দরকার। সরকারের বিরুদ্ধে গেলেও সুষ্ঠু ভোটের পক্ষে সিদ্ধান্ত নিতে পারে ইসি, তেমন পরিবেশ প্রয়োজন। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা বলছেন, প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বেই আবারও ক্ষমতা পেয়েছিল স্বৈরাচার সরকার। তিনি বলেছেন, ভুয়া নির্বাচন করার বাধ্যবাধকতা ছিল না তাদের।
দায়িত্ব নিয়ে দুই হাজার চোদ্দ ও আঠারো সালের নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন সিইসি কাজী হাবিবুল আউয়াল। কথায় নিরপেক্ষ ইমেজ তৈরির চেষ্টা থাকলেও কর্মে প্রতিফলিত হয় আওয়ামী লীগের ইচ্ছা। আরপিও সংশোধন, রিটার্নিং অফিসার নিয়োগ, সাংবাদিক নীতিমালা, এমনকি ভোট বন্ধের সিদ্ধান্তেও সরকারের বিরুদ্ধে যায়নি ইসি। সরকার পতনের পর শেখ হাসিনার সরকারকেই স্বৈরাচার উল্লেখ করে প্রবন্ধ লিখেছেন কাজী হাবিবুল আউয়াল। অন্তর্বর্তী সরকারের সাংবিধানিক ভিত্তি নিয়েও প্রশ্ন তুলেছেন। লিখেছেন, সংসদ ভাঙার নব্বই দিনের মধ্যে নির্বাচনের কথাও।
সুপ্রিম কোর্ট হলো সংবিধানের অভিভাবক, তারাই সংবিধানের ব্যাখ্যা দেওয়ার চূড়ান্ত কর্তৃপক্ষ। তাদের মতামতের ভিত্তিতেই অন্তর্বর্তীকালীন সরকার সৃষ্টি হয়েছে। তা আমি তো মনে করি না এটাতে কোনো সাংবিধানিক শূন্যতা আছে। নব্বই দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের যে বাধ্যবাধকতা, তো এ ব্যাপারে সরকারকে মনোযোগ দিতে হবে, এ ব্যাপারে হয়তো একটা রেফারেন্স পাঠাতে হবে।
আইন উপদেষ্টা বলেছেন, আগের সরকারকে স্বৈরাচার বললেও সে দায় সিইসিরও।
এত ভালোবাসি সাংবাদিকতা, আমি এখনো কলাম লিখি। আমি আপনাদের বিরুদ্ধে কোনো কথা চিন্তা করি না, কিন্তু আমি কিন্তু আমি আমি কিন্তু গেইনের জন্য অনেকে ফেসবুকে অনেক কিছু ছেড়ে দেয়।
ভুয়া নির্বাচন করতে সংবিধান তাদের বাধ্য করেনি।
ভুয়া নির্বাচন করা তাদের সাংবিধানিক বাধ্যবাধকতা ছিল, তারা আগে নিজের বিবেচনা করুক। উনার আগে আত্মসমালোচনা করা উচিত। এই স্বৈরাচার সরকারটা আসছে কার অভিভাবকত্বে? উনার অভিভাবকত্বে। ডক্ট্রিন অফ নেসেসিটি বলে একটা কথা আছে। তারপর আপনার আমাদের সংবিধান সংবিধান পরিবর্তনগুলো কীভাবে হয়েছে সেটা নিয়েও কোর্টে মামলা আছে।
সুজন সম্পাদক বলেন, সরকারের কথা শুনতে ইসি বাধ্য নয়, তবে নির্বাচনী ব্যবস্থা ধ্বংসের দায় সরে যাওয়া উচিত কমিশনের।
দুর্ভাগ্যবশত তারা স্বাধীন নির্বাচন কমিশনের সদস্য হয়েছেন, কিন্তু তারা ব্যক্তিগতভাবে মানসিকতার দিক থেকে পরাধীন। এই দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচন যদি না হয়তো এতগুলো প্রাণহানি ঘটত না। এই এই ধরনের লেখা লেখার পরিবর্তে তারা রাষ্ট্রপতির কাছে যেতে পারতেন, কিংবা তারা দায়িত্ব পালন করতে না পারলে তারা সরে দাঁড়াতে পারতেন।
কারো কারো মত, কেবল ব্যক্তির পরিবর্তন প্রতিষ্ঠান বাঁচাতে পারবে না, দরকার নির্বাচনী কাঠামো সংস্কার।
মানে যদিও বলা হয় যে স্বাধীনতা, স্বাধীনতাটা আসলে কাগজে কলমে, বাস্তবে নাই। বিতর্কিত নির্বাচন তখনই হয়েছে যখন রাজনৈতিক হস্তক্ষেপ হয়েছে। নির্বাচন কমিশনের যে সচিবালয়, সেই সচিবালয়ে পোস্টেড থাকেন গভর্নমেন্টের প্রতিনিধি একজন সচিব, যিনি মূলত গভর্নমেন্টের কথা অনুযায়ী কাজ করেন।
আইন অনুযায়ী ইসি অপসারণ করতে পারে না সরকার, তবে আগের ইতিহাস হচ্ছে রাষ্ট্রপতির সাথে দেখা করে সরে দাঁড়ায় commission. Rasel Ahmed, Jamuna news, Dhaka.